ধোঁয়ায় ঢেকে থাকা আকাশ, বিধ্বস্ত ভবন, চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসের চিহ্ন। গাজার প্রতিটি গলিতে আজও যুদ্ধের ছায়া, যেন সময় থেমে আছে কোথাও। কিন্তু এই ধোঁয়ার ভেতরেও একটা প্রশ্ন প্রতিধ্বনিত হয়, যুদ্ধ কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটা কেবল নতুন এক অধ্যায়ের শুরু? সম্প্রতি জেরুজালেমে ইসরায়েলি সেনাবাহিনীর কমান্ডারদের এক সম্মেলনে দেশটির সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির ঘোষণা দিয়েছেন, যুদ্ধ এখনও শেষ হয়নি। তার ভাষায়, আমাদের যুদ্ধের দুটি লক্ষ্য, গাজায় নিহত সব ইসরায়েলি জিম্মির মরদেহ ফিরিয়ে আনা এবং হামাসের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখা। দুই বছর পরও যদি যুদ্ধ থেমে না থাকে, তাহলে চুক্তি, যুদ্ধবিরতি এসব কি কেবল কাগজে লেখা শব্দ, নাকি জমে আছে অমীমাংসিত প্রতিশোধের আগুন? দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলায় নিহত হয় প্রায় বারোশো ইসরায়েলি নাগরিক এবং জিম্মি করে নিয়ে যাওয়া হয় দুশো জনকে গাজায়। পরদিন থেকে ইসরায়েল শুরু করে ব্যাপক সামরিক অভিযান, আর সেই অভিযান চলেছে টানা দুই বছর। এই দুই বছরে গাজায় নিহত হয়েছেন সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও প্রায় এক লাখ সত্তর হাজার মানুষ। সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো এক একটা মুখ, এক একটা পরিবার, এক একটা অসমাপ্ত জীবন। দু হাজার পঁচিশ সালের দশ অক্টোবর যুদ্ধবিরতির আশার আলো দেখা দিয়েছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump প্রস্তাব করেন বিশ দফা একটি শান্তি পরিকল্পনা, যেখানে হামাস ও ইসরায়েল দুই পক্ষই সম্মতি দেয়। সেই পরিকল্পনার প্রথম ধাপ ছিল জীবিত জিম্মিদের মুক্তি ও নিহতদের দেহবশেষ ফেরত দেয়া। আজকের গাজা যেন এক জীবন্ত ট্র্যাজেডি। ধ্বংসস্তূপের নিচে শিশুদের কান্না, বয়স্কদের নীরব চাহনি আর মায়ের চোখে হারিয়ে যাওয়া সন্তানদের প্রতীক্ষা। এই দৃশ্যের মাঝেও ইসরায়েল ঘোষণা দিচ্ছে যুদ্ধ শেষ হয়নি। প্রশ্ন হল, তাহলে কবে শেষ হবে এই রক্তপাত? news ডেস্ক, বাংলার সময়।